আছো আমার তৃতীয় সেমিস্টার শ্রেণীর ছাত্রছাত্রীরা, চলছে পড়াশোনা, আশা করছি ভালোই রয়েছো। আর তোমাদের আজকে যে সাবজেক্টের সাজেশন আমি দিচ্ছি সেটা সম্পূর্ণ AEC সাবজেক্টটা কমপ্লিট তোমাদের করে দিলাম, ওকে, সম্পূর্ণ। এবং তোমাদের আরেকটা কথা বলছি, আমি কিন্তু পরিষ্কার করে প্রত্যেকটা কোশ্চেন তোমাদের পড়ে শুনিয়ে দিচ্ছি, শোনো, বারবার বলছি শোনো, কারণ শুনলে মনে থাকে বেশি, ভালো করে শুনবে। আমি যেভাবে বলবো প্রত্যেকটা পিডিএফ এর কোশ্চেন্সগুলোর অ্যান্সার সমেত দিয়ে দিয়েছি, ভালো করে শুনলে আজকে তোমাদের এখানেই মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে? দেখা এবং শোনা দুটোই আজকের এই ভিডিওতে হবে। আমি পরিষ্কার করে বলে দিচ্ছি কোন কোন কোশ্চেন্সগুলো বেশি ইম্পর্টেন্ট। অর্থাৎ আমি আজকে তোমাদের যে AEC চ্যাপ্টারগুলো রয়েছে, এক রাত্রি, আদরিণী, তাজমহল, কেরানি, মানে এবং অবনী বাড়ি আছো, এই প্রত্যেকটার মধ্যে কোন কোন চ্যাপ্টার থেকে তোমাদের বেশি কোশ্চেন আসবে এক্ষুনি বলে দিচ্ছি। এবং প্রত্যেকটা চ্যাপ্টার থেকে ধরে ধরে যে পিডিএফটা তৈরি করেছি সেই পিডিএফ এর মধ্যে প্রত্যেকটা কোশ্চেন কোন কোনগুলো বেশি ইম্পর্টেন্ট সেইগুলো তোমাদের বলে দিচ্ছি। এখন থেকে জেনে রাখো কোনগুলো বেশি ইম্পর্টেন্ট, ওকে? আচ্ছা, এরপরে চলো চলে যাচ্ছি, তোমাদের বলে দিই। দেখো তোমাদের আছে এক রাত্রি, আদরিণী, তাজমহল, কেরানি, মানে এবং অবনী বাড়ি আছো, এই যে চারটে রয়েছে এর মধ্যে তোমাদের কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আদরিণী, তাজমহল আর অবনী বাড়ি আছো, এই তিনটে তোমাদের বেশি করে পড়তে হবে, ওকে? এক নম্বর। দু নম্বর কথা, এই যে ছটা তোমাদের কবিতা বা গল্প রয়েছে, আমি এই ছটাকে তোমাদের সুন্দর করে এখানে কিন্তু বুঝিয়ে দিচ্ছি, ওকে? সুন্দর করে তোমাদের বুঝিয়ে দেবো, তোমরা প্রত্যেকটা সুন্দর করে বুঝে নেবে। আর আজকে তোমাদের টোটাল পিডিএফটা দেখিয়ে দিচ্ছি এবং তোমাদের বলে দিচ্ছি কোন কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট। তার আগে আর একটা ইম্পর্টেন্ট কথা বলবো, এই ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্কে আমার আর একটা চ্যানেল খোলা আছে সরকারি পাঠশালা, সেখানে কাজের খবর কিন্তু প্রতিনিয়ত দেওয়া থাকে, যোগাযোগ নাম্বার সমেত দেওয়া থাকে, অর্থাৎ তুমি সে নাম্বারে যোগাযোগ করে ডাইরেক্ট কিন্তু সেখানে গিয়ে স্পট জয়েনিং করতে পারবে। অর্থাৎ আট ঘন্টা ডিউটি, আজকে যেমন একটা কাজের খবর দিয়েছি যেখানে আট ঘন্টা ডিউটি, অর্থাৎ তুমি পড়াশোনার পাশাপাশি কাজটা করতে পারবে। এবার সেই চ্যানেলে গিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব করার পর তুমি দেখে নাও পুরো ভিডিওটা, ওকে? নাম্বার দেওয়া আছে। চলো দেখে নিই আজকের AEC বাংলা থার্ড সেমিস্টারে পিডিএফটা সম্পূর্ণ ভালো করে কোন কোন কোশ্চেন্সগুলো কোন কোন অধ্যায় থেকে সর্বোচ্চ বেশি ইম্পর্টেন্ট তোমাদের এবারের পরীক্ষায় আসার জন্য দেখে নাও। চলে এসেছি একদম তোমাদের পিডিএফ এর পেজটায়, ভালো করে দেখে নাও, ভালো করে বুঝবে। তোমাদের প্রথমে দেখো এক রাত্রি রবীন্দ্রনাথ ঠাকুর, এই পিডিএফটার মধ্যে যে তোমাদের কোশ্চেন প্রথমে দিয়েছি এক রাত্রি গল্পের নায়িকার নাম কি, এটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট এই কোশ্চেনটা, ওকে? তো এক রাত্রি গল্পের নায়িকার নাম কি? সুরবালা। আজকে তোমাদের এই ইস্যুটা আমি এমন ভাবেই করাবো যে তোমাদের গল্পটাকে একটু মন দিয়ে তোরা পুরোটা দেখে নিলে উইদাউট স্কিপ করে আজকেই তোমাদের কিন্তু অর্ধেকের বেশি এখানেই পড়াশোনা হয়ে যাচ্ছে। দেখো দু নম্বর কোশ্চেন, নায়ক ও নায়িকার সম্পর্কের সূচনা কখন হয়, কখন সম্পর্কটা স্টার্ট হয়েছিল, সেটা তো অতি শৈশবে। কিন্তু এক রাত্রিতে যে দুজন নায়ক এবং নায়িকা রয়েছে না, তাদের কিন্তু সম্পর্ক একদম ছোটবেলাতেই শুরু হয়ে গেছিল। তারপরে শৈশবে তারা মানে কোন খেলা খেলতো, সেটা হচ্ছে বর বউ খেলা খেলতো। তারা তো জানতো না, কিন্তু তারা বর বউ খেলা খেলতো। আচ্ছা, নায়কের মনে সুরবালার ওপর অধিকার বোধ জন্ম নিয়েছিল কিসের ফলে? তো এই কোশ্চেনটা অবশ্যই ইম্পর্টেন্ট রয়েছে যে অধিকার বোধটা কিসের ফলে জন্ম নিয়েছিল, অভিভাবকের প্রশ্রয়ের ফলে। অর্থাৎ এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট। অর্থাৎ নায়কের মনে সুরবালার সঙ্গে তো ছোটবেলা খেলতো, কিন্তু তার সঙ্গে যে প্রশ্রয়টা জন্মে গেল যে হ্যাঁ চলো সে আমার বউ, এরকম টাইপের প্রশ্রয়টা কি করে পেয়েছিল, অধিকার বোধ কি করে জন্মেছিল, তাদের বাবা মায়ের প্রশ্রয়ের ফলে। হ্যাঁ, নায়কের ভবিষ্যৎ পরিকল্পনা কোন জীবনকে অতিক্রম করে শহরমুখী হয়েছিল, সেটা হচ্ছে তোমাদের গ্রামীণ জীবন। অর্থাৎ তার গ্রামীণ জীবনটাকে অতিক্রম করে শহরমুখী হয়েছিল আর কি। ভবিষ্যৎ পরিকল্পনা করার জন্য শহরমুখী হয়েছিল আমাদের নায়ক। নায়ক কোথায় গিয়ে দেশ সেবার কাজে আত্মনিবেদন করেছিল, সেটা হচ্ছে তোমাদের অ্যান্সার কলকাতায় গিয়ে কিন্তু দেশ সেবার কাজে আত্মনিবেদন করেছিল। এই কোশ্চেনটা প্রচন্ড ইম্পর্টেন্ট তোমাদের এবারে পরীক্ষার জন্য। সুরবালার বিবাহ হয় কার সঙ্গে, কাদের সঙ্গে হয়, একজন উকিলের সঙ্গে। এটাও ইম্পর্টেন্ট রয়েছে। উকিল রামলোচন বাবুর পেশা কি ছিল, সিদ্ধি ছিলেন একজন উকিল। তো এটা তো আমি অ্যান্সার সমেত কোশ্চেনই করে দিয়েছি, বাদ দাও। নায়কের ভাগ্য বিপর্যয় শুরু হয় কখন, ভাগ্যের যে বিপর্যয়, পিতা যখন মৃত্যু হলো তখন কিন্তু নায়কের ভাগ্যের বিপর্যয় স্টার্ট হলো। নায়ক বাস্তবের আঘাতে কোন চাকরি নিতে বাধ্য হয়েছিল, মাস্টারির চাকরি। অর্থাৎ বাস্তবের আঘাত যখন তাকে পায় তখন সে মাস্টারি চাকরি নিতে বাধ্য হয়। নায়কের মনে সুরবালা কেমন ছিল, সেটা জীবিত। এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, এগারো নম্বর। নায়কের মনে সুরবালা কেমন ছিল, জীবিত ছিল। ওকে, চলো নেক্সট দেখো তোমাদের। নায়ক সুরবালার উপস্থিতি কোথায় অনুভব করতো, সেটা হচ্ছে তার শৈশব স্মৃতির মগ্ন চৈতন্যে। এই শৈশব স্মৃতির মগ্ন চৈতন্য, অর্থাৎ যে চৈতন্য মগ্ন রয়েছে সেখানে কিন্তু সুরবালার উপস্থিতিকে অনুভব করত। নায়ক কার বাড়িতে গিয়ে সুরবালার উপস্থিতি অনুভব করতো, কার বাড়ি গিয়ে, রামলোচন বাবুর বাড়িতে গিয়ে সুরবালার উপস্থিতিকে অনুভব করতো। এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। নায়কের হৃদয়ে যন্ত্রণার কারণ কি, সেটা হচ্ছে তার নিজের কৃতকর্ম ও অবিমৃষ্যকারিতা, এইটার জন্য কিন্তু নায়কের হৃদয়ে একটা মানে যন্ত্রণা হতো। যন্ত্রণা মানে কিরকম, যে বিবেক যন্ত্রণা যাকে বলে আর কি। হ্যাঁ, আচ্ছা, তারপরে হচ্ছে নায়কের মগ্ন চৈতন্য থেকে কি ফিরে আসে, বলছে শৈশব স্মৃতি। মগ্ন চৈতন্য থেকে শৈশব স্মৃতিটা ফিরে আসে। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এই পনেরোটা। আমি তোমাদের প্রত্যেকটা অধ্যায় আজকে বলে দেবো কোন কোশ্চেন মানে এই প্রশ্নগুলো বেশি ইম্পর্টেন্ট রয়েছে। ষোলোটা, গল্পের অন্তিম পর্যায়ে নায়কের কিসের সমাবেশ ঘটেছে, সেটা তো আত্মার। এটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের এবারে পরীক্ষার জন্য, আত্মার সমাবেশ ঘটেছে।
নায়ক কিসের জন্য মধ্যে জীবনের শাশ্বত রূপ প্রত্যক্ষ করেছিল? সেটা হচ্ছে মৃত্যুরূপী মহাপ্রলয়ের মধ্যে তার শাশ্বত রূপ মানে দেখতে পেয়েছিল আর কি। আঠারো নম্বর বলছে কি নায়ক কোন সীমায় উপনীত হয়েছে? সেটা হচ্ছে চৈরস্যের শীর্ষ সীমায়। এটা খুব একটা ইম্পর্টেন্ট নয়। আচ্ছা, নায়ক শূন্য ভাণ্ডার কিসে পূর্ণ হয়ে উঠেছিল? যে অনির্বাচনীয় আনন্দে, অর্থাৎ মানে এমন টাইপের একটা আনন্দ অনির্বাচনীয় আর কি, তা নির্বাচন করা সম্ভব নয়, এরকম একটা আন্ডারে মানে ইয়ে আনন্দে শূন্য ভাণ্ডারটা কিন্তু তার পূর্ণ হয়ে উঠেছিল নায়িকার। হ্যাঁ, সুরবালা কাদের খবর নিয়ে থাকবে বা কাদের কাদের নিয়ে থাকবে? তার স্বামী পুত্রদের নিয়ে থাকবে। নায়ক কিসের জন্য অপেক্ষা করবে? সেটা হচ্ছে শাশ্বত অনন্ত জীবনে সুরবালার জন্য, ওর মানে নায়িকার জন্য কিন্তু অপেক্ষা করে থাকবে। ধুরার ধুলায় বেলা শেষ করে বলতে কি বোঝানো হয়েছে? সেটা হচ্ছে পৃথিবীর জীবনকাল শেষ করে, পৃথিবীর জীবনকাল শেষ করে কিন্তু এই কোশ্চেনটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, মাথায় রাখবে এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট। নায়কের সুরবালার উপর অধিকার কোন ক্ষেত্রে? সেটা হচ্ছে দৈহিক ও আত্মিক উভয় ক্ষেত্রে, অর্থাৎ দেহ এবং আত্মা উভয় ক্ষেত্রে কিন্তু তার অধিকার রয়েছে সুরবালার উপর। রবীন্দ্রনাথের সাহিত্যে প্রেম চেতনা কেমন? সেটা হচ্ছে কিছুটা আধ্যাত্মবাদী। হ্যাঁ, আচ্ছা, নায়ক ও সুরবালার প্রেম সম্পর্ক কোন পর্যায়ে পরিণত হয়েছিল? আধ্যাত্মবাদী। এটা প্রচন্ড ইম্পর্টেন্ট কোশ্চেন। নেক্সট হচ্ছে একরাত্রি গল্পটা লেখেন কে? এটা তো আমরা জানি রবীন্দ্রনাথ ঠাকুর, এটাও খুব ইম্পর্টেন্ট। একরাত্রি গল্প প্রকাশিত হয়েছিল কোথায়? না বারোশো নিরানব্বই বঙ্গাব্দে সাধনা পত্রিকা, এটা প্রচন্ড গুরুত্বপূর্ণ। তারপরেরটা সাতাশেরটা প্রচন্ড গুরুত্বপূর্ণ। আহ এরপর হচ্ছে এক রাত্রি হলো একটা ছোট গল্প, এটা তোমাদের করে নিতে হচ্ছে। হ্যাঁ, সুরবালার সঙ্গে একত্রে পাঠশালায় গিয়েছি এবং বউ বউ খেলেছি, বক্তারা কে? কথক নায়ক। আহা দুটিতে বেশ মানায়, কোন গল্পে উক্তি? এক রাত্রি। এক রাত্রি গল্পের নামকরণটা হচ্ছে ব্যঞ্জনা ধর্মী। এক রাত্রি গল্পের অনুচ্ছেদ সংখ্যা হচ্ছে এগারোটা। আহ লিরিক ধর্মী, এক রাত্রি গল্পের লিরিক ধর্মী, এটা হচ্ছে মানে খুব ইম্পর্টেন্ট তেত্রিশ নম্বরটা। হ্যাঁ, এবার যাচ্ছে আদরিণী। দেখো প্রথম অংশে কি না চরিত্র প্রাথমিক ঘটনা আমরা ভাগ করে দিয়েছি। প্রভাত কুমার মুখোপাধ্যায় লিখেছে। গল্পের নায়কের নাম কি? জয়রাম মুখোপাধ্যায়। জয়রাম মুখোপাধ্যায় পেশা কি ছিল? মুক্তার। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। পীরগঞ্জের বাবুদের বাড়িতে কি অনুষ্ঠান হয়েছে? বিবাহ, অবশ্যই। নগেন ডাক্তার ও কুঞ্জবিহারী কিভাবে যাওয়ার পরামর্শ দেন? হাতিতে। জয়রাম মুখোপাধ্যায় কত বছর ধরে রাজবাড়ির মুক্তার? বিশ বছর ধরে। এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। জয়রাম মুখোপাধ্যায়ের স্বভাব কেমন ছিল? অতি অল্প কারণে অভিমান করে ফেলতেন তিনি। সাত নম্বর, হাতি আনতে কাকে চিঠি দেওয়া হয়েছিল? মহারাজ নরেশচন্দ্র। জয়রাম মুখোপাধ্যায় প্রথমে কোথায় মুক্তারি শুরু করেছিল? যশোহর জেলায়। এটা প্রচন্ড গুরুত্বপূর্ণ কোশ্চেন, মাথায় রাখবে। যৌবনে জয়রাম মুখোপাধ্যায় কেমন ছিলেন? বদরাগী ছিল। একবার আদালতে অবমাননার জন্য তাকে কত টাকা জরিমানা করা হয়? পাঁচ টাকা। ধরে নাও এই কোশ্চেনটা পরীক্ষাতে তোমাদের আসবেই, দশ হাজারটা, এত ইম্পর্টেন্ট। দ্বিতীয় হচ্ছে কি হাতি সংক্রান্ত ঘটনা। রাজবাড়ি থেকে হাতি না পেয়ে জয়রাম কি সিদ্ধান্ত নেয়? হাতি কিনবেন। হাতি কে হাতি কে বিক্রি করে? উমাচরণ লাহিড়ী। ধরে নাও এই কোশ্চেনটা আসছে, খুব ইম্পর্টেন্ট, বারোটা দেখে নাও। হাতির দাম কত রাখা হয়েছিল? দুই হাজার টাকা, খুব ইম্পর্টেন্ট। হাতির নাম কি? আদরিণী, এটা তোমরা সবাই জানো। হাতি কেনার পর জয়রাম মহারাজকে কি বলেছিল? সেটা হচ্ছে হাতি মহারাজেরই। হাতিটির বরণ অর্থাৎ সেরামনিতে কি করা যায়? হাতির বরণ বা সেরামনিতে কি করা ছিল? সিঁদুর তেল দিয়ে তাকে ললাট রঞ্জন করা হয়েছিল।
পেশাগত সময় পরিবর্তনে জয়রামের কি সমস্যা হলো না নতুন শিক্ষিত মুক্তারদের প্রভাব কিন্তু বাড়তে লাগলো, যার ফলে তার কিন্তু আস্তে আস্তে উকালতি কমতে লাগলো। জয়রাম কেন মানে কেন ব্যবসায় বিরক্ত হয়ে পড়েছিল? ওপরে সব কটাই কিন্তু পরিমাণ মানে আয় কমে গেছিল, নতুন নতুন ইংরেজি বক্তৃতা সে বুঝতে পারতো না, হাকিমদের অবজ্ঞা হতো, সব কটাই। আচ্ছা, খুনের মোকদ্দমায় জজ সাহেব জয়রাম সম্পর্কে কি ভেবেছিল? যে তিনি একজন উকিল। জজ সাহেবের প্রশংসায় জয়রাম কি প্রতিক্রিয়া করেছিল? তার চোখ পূর্ণ হয়ে আসে। এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কুড়িটা। জজ সাহেব জয়রামকে কি আশীর্বাদ দিয়েছিল? যে হাইকোর্টের জজ হন, এটা একটা আশীর্বাদ দিয়েছিল। এই ঘটনার পর জয়রাম কি করে? বলছে আর কাছারি যায়নি, মানে এই ঘটনার পর মাথায় রাখবে, আশীর্বাদ করার পর কিন্তু সে আর মানে কাছারি যায়নি। আর্থিক সংকট, হাতি বিক্রির চেষ্টা কিন্তু এই এই অংশে কি করেছি না ব্যবসা বন্ধের পর জয়রামের আয়ের উৎস কি ছিল? কোম্পানির কাজের সুদ। জয়রামের কটা পুত্র ছিল? তিনটে। জয়রামের কোন পুত্র কলকাতায় পড়তো? কনিষ্ঠ। হাতি ভারী দেওয়ার বিজ্ঞাপনে দৈনিক ভাড়া কত? চার টাকা। কল্যাণী কে না জয়রামের নাতনি। কল্যাণী বিয়ের জন্য কত টাকা প্রয়োজন? আড়াই হাজার টাকা। বন্ধুরা হাতি বিক্রির জন্য কি যুক্তি দিয়েছিল? মেয়ের বিয়ের মতো। প্রথম মেলার নাম কি? বামুনহাট মেলা। হাতি যাওয়ার সময় জয়রাম কি করে? রসগোল্লা খাওয়ায়। আচ্ছা, আদরিণী কোথায় অসুস্থ হয়ে যায়? রসুলগঞ্জ যাওয়ার পথ। এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। আদরিণী মৃত্যুর সংবাদ কে শবদেহের ওপর লুটিয়ে পড়ে কাদের? জয়রামের মতে আদরিণী কিসের জন্য মারা গেল? অভিমান করে। আচ্ছা, আদরিণীর মৃত্যুর পর জয়রাম কতদিন বেঁচে ছিল? দুই মাস। গল্পের শিরোনাম এক রাত্রি, তাৎপর্য কিনা জীবনের ক্ষণস্থায়ী সম্পর্ক। এই যে এইখান। আচ্ছা, জয়রামের বাড়ি কোথায়? চৌধুরী পাড়া। জয়রামের হাতে ভাড়া বিজ্ঞাপন কোথায় লাগানো হয়? সব কটাতে। কল্যাণী বিয়ে কখন স্থির হয়? দশই জ্যৈষ্ঠ। আদরিণী প্রথম মেলা থেকে ফিরে আসার পর কি অবস্থা হয়েছিল? রোগা হয়ে গেছিল। জয়রাম বয়সে গল্পের শুরুতে কত? পঞ্চাশে বেশি। জয়রামের শারীরিক বর্ণনা কি? লম্বা, ছাদের গৌর বর্ণ। জয়রামের চোখে বিশেষত্ব কি না বড় বড় ভাষা ভাষা। গল্পে জয়রামের কোন কোন উল্লেখ রয়েছে? হৃদয়ের কোমলতা। জয়রামের মাথার সামনে কি? টাক। এবং গল্পের ভাষা শৈলী কেমন ছিল? সহজ সরল এবং বর্ণনাধর্মী। আর তাজমহল, এটা খুব ইম্পর্টেন্ট একটা, এখান থেকে তো অনেক কোশ্চেন আসবে। কথক হচ্ছে ডাক্তার। কথক প্রথম তাজমহল দেখতে কখন গিয়েছিল? দিনের বেলা। প্রথমবার তাজমহল দেখে কথকের কি প্রতিক্রিয়া হয়েছিল? না তিনি দমে যান। প্রথম দর্শনে তাজমহল কথকের কেমন লাগে? না চুনকাম করা সাধারণ মসজিদের মতো। কথক দ্বিতীয়বার তাজমহল দেখতে যান কখন? পূর্ণিমার পরদিন সন্ধ্যাবেলায়। দ্বিতীয়বার তাজমহল দেখার সময় কথক কি শুনতে পান? যে মর্মর ধ্বনি বা চাপা কান্না। চাঁদ ওঠার পর তাজমহল কথকের কেমন লাগে? রাজ রাজরাজেশ্বরীর মতো। বর্তমানে কথকের পেশা কি? একজন ডাক্তার। কথক বর্তমান কোথায় কাজ করে? একটা দাতব্য চিকিৎসালয়। হাসপাতালে কোন রোগী এসেছিল? একজন বৃদ্ধ মুসলমান। বৃদ্ধটি কি বহন করেছিল? একটা ঝুড়ি। ঝুড়ির মধ্যে কি ছিল? বোরখা পরা এক মহিলা। বৃদ্ধটি কথকের কাছে কি চেয়েছিল? তার বেগমের চিকিৎসা। মহিলাটির কি রোগ হয়েছিল? ক্যাংক্রা মরিস হয়েছিল। মহিলাটির শারীরিক অবস্থা কেমন ছিল? দেখো ক্যাংক্রা মরিসটা প্রচন্ড গুরুত্বপূর্ণ। মহিলাটির শারীরিক অবস্থান কেমন ছিল? মুখে মুখের আধ পচা পচে গিয়েছিল, আধখানা পচে গিয়েছিল। হাসপাতালে মহিলাকে রাখা যায়নি কেন? ভীষণ দুর্গন্ধের জন্য। মহিলাকে কোথায় রাখা হয়েছিল? একটি গাছের তলায়। বৃষ্টির দিনে বৃদ্ধ কি করছিল? চাদর ধরে দাঁড়িয়েছিল।
কথক বৃদ্ধকে কি জিজ্ঞাসা করছিল? এর বাঁচবার কোনো আশা আছে কি? কথক উত্তরে কি দিয়েছিল? বলেছিল না। পরদিন গাছতলায় কি দেখতে পেলো কথক? জায়গাটি খালি, অর্থাৎ জায়গাটা আর কেউ নেই। কয়েকদিন পরে কথক বৃদ্ধ বৃদ্ধকে কোথায় দেখতে পেলো? একটি মাঠের মধ্যে। বৃদ্ধ সেখানে কি করছিল? ইট ও কাদা নিয়ে কিছু গাঁথ ছিল। বৃদ্ধি কথক বৃদ্ধের নাম জিজ্ঞাসা করলে সে কি উত্তর দেয়? ফকির শাহজাহান। গল্পের শাহজাহান সম্পর্কে কি বলা হয়েছে? ওপরে সব কটা কিন্তু বলা হয়েছে। শাহজাহান কোথায় বন্দী ছিল? আগ্রার দুর্গে বন্দী ছিল। তাজমহল কাদের স্মৃতিতে নির্মিত? মমতাজ মহলের। গল্পের দারা শেখর কি উল্লেখ আছে? উপরে সবকটা। গল্পের মূল বিষয় হচ্ছে প্রেম ও ত্যাগ। গল্পটির মধ্যে লেখক কি বোঝাতে চেয়েছেন? উপরে সবকটা। বনফুলের প্রকৃত নাম কি? বলাইচাঁদ মুখোপাধ্যায়। এই মহিলা ছিল, এখানে মহিলাটাকে না বৃদ্ধ মুসলমানের বেগম। মহিলাটির পরনে ছিল কি? বোরখা। বৃদ্ধের চেহারা ছিল বাউলের মতন। বৃদ্ধের পরনে কি ছিল? আলখাল্লা। গায়ে প্রচন্ড জ্বর। কার গায়ে জ্বর ছিল? বৃদ্ধ ফকির শাহজাহানের বেগমের গায়ে জ্বর ছিল। চলো এবার চলে আসছে এখানে কবিতা থেকে কেরানি, দীনেশ দাস। কেরানি কবিতা কে লিখেছে? দীনেশ দাসের লেখা। কেরানি কবিতাটি শুরুতে উল্লেখ আছে দেয়াল পাঁজির পাতায় পাতায়, দিন ছিঁড়ে যায় বিষণ্ণতায়, দিন উড়ে যায় হাওয়ায় হাওয়ায়, ময়দান অবস্থিত কলকাতাতে, আমি অসহায় কে অসহায় কেরানি, আমি এখান আমায় এখন যেতে হবে, কেরানি কে কোথায় যেতে হবে? ইটের গুহায় যেতে হবে, এটা প্রচুর ইম্পর্টেন্ট। আকাশ ছাপায় ফিকে কুয়াশায়, দূরে ভিড় করে ছোট পাহাড়ে প্রায় ওপরে, কিসের ভিড়? গাছগুলি, এটা প্রচুর ইম্পর্টেন্ট। সেটায় হেতায় সেটায় সে চলে মোষগুলি, এটা মোষ হবে, হ্যাঁ এটা গুরুত্বপূর্ণ, এটা করতেই হবে। এগারোটা প্রচন্ড ইম্পর্টেন্ট। এলেন কোথায়? সাঁওতালি পাড়া। পাহাড় কোথায়? এলেন কোথায়? এই জিজ্ঞাসা হলো কেরানির, হ্যাঁ। কাজের কি? যাতায়াত। এমনি করে দিন ছিঁড়ে যায় নৃশংসতায়। কেরানি কবিতার শেষ কবিতাটি কথাটি শেষ কথাটা কি না হায়, এটা কিন্তু ইম্পর্টেন্ট, হ্যাঁ শেষ কথাটা কি হায়। দেয়াল পাঁজির পাতায় পাতায় দুবার করে লেখা আছে এটা। কেরানি কবিতাটি কটি স্তবক? চারটি। কেরানি কবিতা পংক্তি আছে সাতাশটি, অর্থাৎ তোমাদের ষোলো সতেরো আঠেরো এবং ষোলো সতেরো আঠেরো এবং তোমাদের কুড়ি, এইগুলো হচ্ছে খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ। একুশেরটা প্রচন্ড দীনেশ দাসের মৃত্যু হয় কবে, এটা কিন্তু প্রচন্ড ইম্পর্টেন্ট। এরপরে যাচ্ছে আমরা মানে যে কবিতা, মানে কবিতাটি কে লিখেছে? প্রেমেন্দ্র মিত্র লিখেছে। প্রেমেন্দ্র প্রেমেন্দ্র মিত্রের জন্ম হয় উনিশশো চার খ্রিস্টাব্দে, মৃত্যু হয় উনিশশো অষ্টআশি খ্রিস্টাব্দে। মানুষের মানে চাই গোটা মানুষের মানে। আচ্ছা, রক্ত হাড়মেদ মজ্জা ক্ষুধা তৃষ্ণা লোভ কাম হিংসা সমেত গোটা মানুষের মানে চাই, তার মানে কি মাংস। মানুষ হয়রান হলো কিরকম সবকিছুর মানে খুঁজে, এবার চাই মানুষের মানে, নইলে যে সৃষ্টির ব্যাখ্যা হয় না, মানে পরের লাইনটা এরকম ইম্পর্টেন্ট। এই নিখিল রচনার অর্থ আশ্রয় করে আছে মানুষের অর্থকে, এটা ইম্পর্টেন্ট। তাই মানে চাই আর আমার তোমারও, অর্থাৎ এই শূন্যস্থান পূরণ করা ড্যাশ ড্যাশের মতন দেবে আর কি এটা। আচ্ছা, দুই দূর নিহারিকার নবনক্ষত্র যে জন্ম লাভ করছে সেই অর্থের ভরসা, এটা কত ইম্পর্টেন্ট নয়। এগারোটা প্রচন্ড ইম্পর্টেন্ট, এগারোটা সেই অর্থ কি মাটিতে লুটিয়ে চলে, এই জিজ্ঞাসা কার না প্রেমেন্দ্র মিত্রের। আচ্ছা, বারোটা, হ্যাঁ বারোটা হচ্ছে মানুষের মানে কি কাফরি হারামের খোঁজা, এটা কি না কৃতদাস। হ্যাঁ, শূন্যস্থান পূরণ। মানুষের মুখের চেয়ে যে এই পৃথিবীর এই অক্লান্ত আবর্তন, তৈমুরকে ছিল এখানে কোনো মানে মঙ্গল সোনাদাক্ষ ছিল। বৃদ্ধ খুশ মানে খ্রিস্ট ছিলেন না, অর্থাৎ দেবতা। মানুষ কি তার সৃষ্টির মাঝে বিধাতা নিজের জিজ্ঞাসা, এটি কার প্রশ্ন? এটি হচ্ছে কবি প্রেমেন্দ্র মিত্রের প্রশ্ন ছিল। তাই কি মহাকালের পাতায় তার অর্থ কেবল লেখা আছে, এটা আপনাদের ইম্পর্টেন্ট নয়। আঠেরোটা খুব ইম্পর্টেন্ট, আঠেরোটা প্রচন্ড গুরুত্বপূর্ণ, আঠেরোটা ভালো করে দেখে নাও, আঠেরোটা, উনিশেরটা এবং কুড়িরটা, হ্যাঁ এই তিনটে কিন্তু খুব ইম্পর্টেন্ট রয়েছে। একুশেরটা অতটা ইম্পর্টেন্ট নয়, বাইশটা বাদ দিলাম, তেইশটা দরকার নেই, চব্বিশটা দরকার নেই, পঁচিশটা। যে মানুষের মানে কি শুধু বুদ্ধ, শুধু মানে কি এখানে অ্যান্সার হচ্ছে খ্রিস্ট, মানে কি শুধু বুদ্ধ, তারপর লাইনটা ছিল খ্রিস্ট। হুম আচ্ছা, এরপর তোমাদের সাতাশ হচ্ছে তৈমুরের, অর্থাৎ মানবীর গর্ভে গর্ভ হতেই জন্ম তৈমুরের। আচ্ছা, অবনী বাড়ি আছে, প্রচন্ড গুরুত্বপূর্ণ। অবনী বাড়ি আছে কি বলছে যে কবিতা কিসে ঘুমিয়ে পড়া প্রসঙ্গ আছে? ব্যথার মাঝে। এবার ভালো করে বুঝবে এখানটায় যে ব্যথার মাঝে ঘুমিয়ে পড়ার প্রসঙ্গ আছে। এই কবিতা কোন সময় প্রসঙ্গ আছে? রাত্রিবেলা। এই কবিতা কিসের শব্দে প্রসঙ্গ আছে? কড়া নাড়া। এই কবিতায় অন্তমিল জোড়া শব্দ কটা? চারটি, খুব ইম্পর্টেন্ট। অবনী বাড়ি আছে পাঁচেরটা প্রচন্ড গুরুত্বপূর্ণ, ছয়েরটা তোমাদের করতে হচ্ছে, সাতেরটাও করতে হচ্ছে, আটেরটাও করতে হচ্ছে, নয়েরটাও করতে হচ্ছে, উম দশেরটাও করতে হবে, এগারোটা দরকার নেই, বারোটা দরকার আছে, চোদ্দোটা দরকার নেই, পনেরোটা দরকার আছে, ষোলোটা, ষোলোটা ধরো না পরীক্ষায় আসবেই। এই কবিতায় পরান্মুখ কথার অর্থ কি বিমুখ, আসবেই। সতেরোটা অবনী বাড়ি আছে কবিতায় দুয়ার শব্দের কত হবে? এটা দুবার, আচ্ছা ঠিক আছে, লাগবে, এটা লাগবে। দুয়ার চেপে ধরে কি সবুজ নালি ঘাস, হ্যাঁ ও আঠেরোটা করতে হবে, উনিশ দরকার নেই, কুড়ি দরকার নেই, একুশ দরকার নেই, বাইশের দরকার আছে। হ্যাঁ, তো এই হচ্ছে তোমাদের কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন্সগুলো প্রত্যেকটা থেকে বলে দিলাম, ভালো করে দেখে নাও, কোশ্চেন্সগুলো রেডি করে নাও। ভালো থেকো, সুস্থ থেকো।